আজকে যারা বিজেপির কর্মী সমর্থক রয়েছেন তাদের কাছে একটা প্রশ্ন, সত্যি কি বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে চায়? দিল্লির যারা নেতা রয়েছেন, বঙ্গ বিজেপিতে যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন, তারা কি সত্যি মনে প্রাণে চান বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসুক, শুভেন্দু অধিকারী বাদে? তার কারণ শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করছেন, যেভাবে সংগ্রাম করছেন তৃণমূলের চোখে চোখ রেখে, সেটা দেখে সত্যিই বলা যায় যে আর কেউ চাক বা না চাক, তিনি মনে প্রাণে চান বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসুক এবং বিজেপিকে ক্ষমতায় আনার জন্য তিনি নিজের 100% দিয়ে লড়াই করে যাচ্ছেন। কিন্তু তিনি বিরোধী দলনেতার আসনে বসে লড়াইটা করছেন। তিনি সাংগঠনিক কোনো দায়িত্বে নেই, সাংগঠনিক কোনো বিষয় তিনি হস্তক্ষেপ করতে পারেন না। যারা সাংগঠনিক দায়িত্বে রয়েছেন বঙ্গ বিজেপিতে, তারা কি নিজেদের কাজটা সঠিকভাবে করছেন? এই প্রশ্নটা কিন্তু আমার নয়, এই প্রশ্নটা করছেন বাংলার সাধারণ মানুষ, যারা বিজেপিকে ভোট দিয়েছেন তারাই প্রশ্নটা করছেন। আজকে একটা কাজে কৃষ্ণনগরে গেছিলাম, কৃষ্ণনগর থেকে ফেরার সময় কৃষ্ণনগর লোকালে একজন হকার আমাকে দেখে চিনতে পারেন, আমার ভিডিও দেখেন তিনি, তিনি আমাকে বললেন, দাদা আমি 2014-তেও বিজেপিকে ভোট দিয়েছি, প্রথম ভোটার হয়ে বিজেপিকে ভোট দিয়েছি, 2016-তেও আমি বিজেপিকে ভোট দিয়েছি, 2019-এও বিজেপিকে ভোট দিয়েছি, 2021-এও বিজেপিকে ভোট দিয়েছি, 2024-এও বিজেপিকে ভোট দিয়েছি। বিজেপি ক্ষমতায় আসতে পারেনি, বিজেপি জিততে পারেনি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা বিজেপিকে ভোট দিয়েছি। বিজেপির এই রাজ্যে একটা ভোট ব্যাংক আছে। যতই রাজনৈতিক হিংসা হোক না কেন, যতই ছাপ্পা হোক না কেন, যতই বুথ দখল হোক না কেন, যতই রিগিং হোক না কেন, যতই তৃণমূল মাস্তানি করুক না কেন, ছাপ্পা ভোট করুক না কেন, বিজেপির একটা ভোট ব্যাংক আছে। বিজেপির যারা প্রার্থী হন তাদের জামানত বাজেয়াপ্ত হয় না, তারা একটা ভালো সংখ্যক ভোট পান, সাধারণ মানুষ তাদেরকে ভোট দেন। কিন্তু যখন আমরা বিপদে পড়ি, তিনি বলছেন যে আমি একজন হকার, আমার একটা ফুটপাতে দোকান ছিল যেটা ভেঙে দিয়েছে, কোনো বিজেপি নেতা তো আমার পাশে এসে দাঁড়ালো না। কেন দাঁড়ালো না? আমি তো বিজেপিকে ভোট দিয়েছি, আমরা তো বিজেপিকে, আমার পরিবারের সদস্যরা সবাই বিজেপিকে ভোট দিয়েছে। আমি বুক ফুলিয়ে প্রকাশ্যে জয় শ্রীরাম বলি, জয় শ্রীরাম বলার সাহস আছে আমার। কিন্তু আমার দোকানটা যে ভেঙে দিল, যাদেরকে আমি ভোট দিয়েছি, যাদেরকে আমি নির্বাচিত করেছি, তারা কেন আমার পাশে এসে দাঁড়ালো না? ভোটে জয় পরাজয় থাকতেই পারে, হার জিত থাকতেই পারে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু বিজেপিকে তো মানুষ ভোট দিয়েছে। কৃষ্ণনগরের যিনি প্রার্থী হয়েছিলেন অমৃতা রায়, রানীমা, রাজমাতা যাই বলুন না কেন, হঠাৎ করে ভোটের আগে ওনাকে তুলে এনে বিজেপি ক্যান্ডিডেট করে দিল কৃষ্ণনগরে। সারা বছর খোঁজ খবর নেই, তারপরেও 5,72,000 মানুষ ওনাকে ভোট দিয়েছেন, বিজেপির লোগো দেখে, বিজেপির সিম্বল দেখে ওনাকে ভোট দিয়েছেন। কিন্তু ভোটে হেরে যাওয়ার পরে ওনার আর কোনো খোঁজ খবর নেই। কৃষ্ণনগরের মানুষের জন্য যে ওনার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব উনি পালন করছেন না।
এই ধরনের লোকেদেরকে ধরে এনে টিকিট দেওয়ার কি প্রয়োজন আছে, যারা সারা বছর 365 দিন কৃষ্ণনগরের মাটিতে, আমি শুধু কৃষ্ণনগরের কথা বলছি না, উনি কৃষ্ণনগরের বাসিন্দা, ওনার দুঃখের কথা বলেছেন, উনি যেটা অনুভব করেছেন সেটা আমাকে বলেছেন, আমি সেই উদাহরণ দিয়েই বলছি। 5,72,000 মানুষ তো আপনাকে ভোট দিয়েছে, আপনার তো তাদের প্রতি একটা দায়িত্ব আছে, একটা কর্তব্য আছে, তাদের বিপদে পাশে আপনাকে দাঁড়াতে হবে। যারা তৃণমূলের এত সন্ত্রাস উপেক্ষা করেও বিজেপিকে ভোট দিয়েছে, তাদের পাশে তো বিজেপি নেতাদেরকে গিয়ে দাঁড়াতে হবে। এটা বিজেপি নেতাদের নৈতিক কর্তব্য। সব দোষ সাধারণ মানুষের উপরে চাপিয়ে দিলে হবে না, বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না। তৃণমূল আমাদেরকে ভোট করাতে দেয়নি, তৃণমূলের কাছে প্রশাসন আছে, তৃণমূলের কাছে গুন্ডা আছে, হারমাদ বাহিনী আছে, তৃণমূল নিজেদের মতো করে ভোট করাচ্ছে, তৃণমূল ছাপ্পা ভোট করছে, সব অভিযোগ সঠিক, সব অভিযোগ সত্য। কিন্তু তারপরেও কিছু মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে। সিপিএম এর থেকে বেশি ভোটার বিজেপির রয়েছে এই রাজ্যে, বিজেপির একটা ভোট ব্যাংক রয়েছে, বিজেপি এই রাজ্যের প্রধান বিরোধী দল। তাই যারা বিজেপির নেতা, যারা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ান, এসি গাড়িতে কালো কাচ তুলে ঘুরে বেড়ান, মাটিতে যাদের পা পড়ে না, তাদেরকে এটা নিয়ে ভাবতে হবে। যারা বিজেপিকে ভোট দিচ্ছে, যারা আপনাদেরকে ভোট দিচ্ছে, আবার তো 5 বছর পরে ভোট আসবে, আবার 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, আবার আপনাদেরকে কৃষ্ণনগরে ক্যান্ডিডেট দিতে হবে। সাধারণ মানুষ আবার আপনাদেরকে বিশ্বাস করে ভোট দিতে আসবে, তাদের প্রতি তো আপনাদের নৈতিক দায়িত্ব আছে, কর্তব্য আছে। আপনারা কি সেই দায়িত্বটা পালন করছেন? যেসব হকারদের দোকান উচ্ছেদ হচ্ছে, তাদের পাশে গিয়ে কি আপনারা দাঁড়াচ্ছেন? আমি অন্য রাজ্যের কথা বলবো না, আমি অন্য রাজ্যে থাকি না, আমি পশ্চিমবঙ্গে থাকি, আমি পশ্চিমবঙ্গের ভোটার। পশ্চিমবঙ্গে বিজেপি নেতারা সাধারণ মানুষের পাশে গিয়ে কি দাঁড়াচ্ছে? সাধারণ মানুষ যখন বিপদে পড়ছে, সাধারণ মানুষ যখন অত্যাচারিত হচ্ছে, সাধারণ মানুষ যখন নিপীড়িত হচ্ছে, সাধারণ মানুষ যখন বঞ্চিত হচ্ছে, সাধারণ মানুষ যখন শোষিত হচ্ছে, তখন বিজেপি নেতারা কোথায়? এই রাজ্যে যারা বিজেপির নেতা রয়েছেন, যারা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ান, যারা বড় বড় পদে বসে রয়েছেন, যারা সব রকম সিদ্ধান্ত নেন, তারা কোথায়? নির্বাচন আসলেই আপনারা টিকিট নিয়ে টুক করে দাঁড়িয়ে পড়বেন, আর সারা বছর আপনাদের কোনো খোঁজ খবর নেই। কর্মীরা মার খেলো, যারা ভোটার আপনাদের তারা মার খেলো, আপনাদের কোনো খোঁজ খবর নেই। এভাবে তো ক্ষমতায় আসা সম্ভব নয় পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে কঠিনভাবে লড়াই করতে হবে, তৃণমূলের চোখে চোখ রেখে লড়াই করতে হবে। সেই হকার ভদ্রলোক আমাকে আরো বললেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমার কোনো কমপ্লেন নেই, কিন্তু বিজেপিতে কি শুধু শুভেন্দু অধিকারী রয়েছে, আর কোনো নেতা নেই লড়াই করার মতো? শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করছেন সেভাবে যদি বাকি নেতারা লড়াই করত, শুভেন্দু অধিকারীর মতো যদি সংগ্রামী নেতা আর কয়েকটা থাকতো বিজেপিতে, তাহলেই তো বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারতো।
নির্বাচন আসলেই বিজেপি নেতাদের খোঁজ পাওয়া যায়, তাছাড়া সবসময় তাদেরকে টেলিভিশনের পর্দাতেই দেখি। নির্বাচন আসলেই প্রার্থী নিয়ে তারা হাজির হন। তার আগে সারা বছর মানুষ মার খাচ্ছে, মানুষ অত্যাচারিত হচ্ছে, মানুষ বঞ্চিত হচ্ছে, সেই বিষয়ে তাদের কোনো খোঁজ খবর নেই। শাসক দলের বিরুদ্ধে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, যথেষ্ট পরিমাণে রয়েছে। আপনি যদি খোঁজ নেন তাহলে জানতে পারবেন যে কেউ না কেউ কখনো না কখনো শাসক দলের দ্বারা অত্যাচারিত হয়েছে, শাসক দলের নেতার দ্বারা অত্যাচারিত হয়েছে। তাদের মনের মধ্যে কোথাও না কোথাও একটা ক্ষোভ জমে রয়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কিন্তু তার প্রভাব ভোট বাক্সে পড়ে না। এটা হচ্ছে বিজেপির ব্যর্থতা, বিজেপি নেতাদের ব্যর্থতা। বিজেপি নেতারা সেই মানুষগুলোর কাছে পৌঁছতে পারে না, সেই মানুষগুলোর মন জয় করতে পারে না, সেই মানুষগুলোকে আশ্বস্ত করতে পারে না। বঙ্গ বিজেপি যদি এভাবে চলে তাহলে 2026-এ ক্ষমতায় আসা তো দূরের কথা, 50টা সিট এই রাজ্যে জিততে পারবেন, আপনারা মিলিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।